হায়রে আমার মনমাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মনমাতানো দেশ। যখন তোর গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, যখন তোর গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংসে মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোনো পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখ।
সুপ্রিয় দর্শক, বৃষ্টির কারণে সঙ্গীত পরিবেশনা বাধাগ্রস্ত হলো, যে কারণে গানটি, দেশাত্মবোধক গানটি গাইতে গাইতে বন্ধ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির মধ্যে তো আর গান পরিবেশন করা সম্ভব নয়, কারণ ইলেকট্রনিক্স যন্ত্র যা ভিজে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এই কারণে সাময়িকভাবে সঙ্গীত পরিবেশন স্থগিত রইল।